আসবে না। আবু লাহাবের কিছুদিন পরে বসন্ত রোগ হলো। ওই সময় বসন্ত রোগটা ছিল সংক্রামক ব্যাধি, ট্রিটমেন্ট ছিল না। বসন্ত হলেই লোকেরা তাকে একটা ঘরের ভিতরে আবদ্ধ করে রেখে দিত, তার আশপাশে কেউ যাইত না। বসন্ত রোগ হলো, শরীরে পচন ধরে গেল, দুর্গন্ধ যুক্ত হতে লাগলো। তখন বাসা থেকে তার সন্তান আর স্ত্রীরা গুলো মিলা এক জায়গায় গিয়ে একটা ঘরের ভিতরে তালাবদ্ধ করে আবু লাহাব গিয়ে রেখে আসলো। স্ত্রীও কাছে যায় না, সন্তানও কাছে যায় না, খাবার দেয় না, পানি দেয় না, কিচ্ছু দেয় না। একটা ঘরের ভিতরে বদ্ধ করে রেখে দিয়েছে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহে চলে যায়। আবু লাহাবের কাছে খাবার পৌঁছানো তো দূরের কথা, একটা বার দেখার জন্য কেউ যায় না। এমন পরিস্থিতি যখন হয়ে গেল, অনেকদিন পরে পাড়া প্রতিবেশীরা তার সন্তানের কাছে এসে বলতেছে, তোমার পিতাকে যে ঘরে আবদ্ধ করে রাখছিলে ওই এলাকায়, ওই জায়গায়, ওই আশপাশে আর থাকা যায় না দুর্গন্ধের চোটে, সম্ভবত আর নাই, মারা গেছে, তাকে এখান থেকে অপসারণের ব্যবস্থা করে দাও। এখন যাবে কে? এখন সন্তানের কাছে এসে বলতেছে, তুমি তোমার তো বাবা হয়, তুমি গিয়া ওইটা পরিষ্কার করে আসো। কয়, জীবনে যদি সম্পদই যদি আর নাও লওয়া লাগে, মুসলেখা দিব, সম্পদ দিব না, তা ওই জায়গায় যাব না। কয়, জীবনে যদি না থাকে সম্পদ দিয়ে কি হবে, কেউ যায় না। স্ত্রীকে বলতেছি, স্ত্রী তুমি তো আসো, এতদিন সংসার করলা, এই স্বামীকে নিয়ে গর্ব করলা, এই স্বামীর পক্ষ অবলম্বন করে দুনিয়া আখিরাত সব বরবাদ করে দিলা, তাহলে এইবার যাও তুমি অপসারণ করে আসো। কয়, না, আমিও যেতে পারবো না। বলে, তাই নাকি? কয়, হ্যাঁ। এইবার অনেক টাকার বিনিময়ে হাবশিদের এক শ্রেণীদের লোকদেরকে সে ভাড়া করলো, আবু লাহাবের ছেলে ভাড়া করে বড় একটা লাঠি দিয়া ঘুতাইয়া ঘুতাইয়া দুর্গন্ধযুক্ত একটা কূপের ভিতরে ফালায় দিল। ফালায় দেওয়ার পরে ওই কূপটারে কূপের মুখের উপরে মাটি আর পাথর দিয়া চাপা দিয়া আবু লাহাবের চ্যাপ্টারটা ক্লোজ করে দিল। আমার বন্ধুগণ, এই পরিণতি বানায়া আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে হুঁশিয়ার করে দিলেন, ও দুনিয়ার মানুষেরা সাবধান সাবধান, কোরআনের বিরুদ্ধাচরণ করবা না, নবীর বিরুদ্ধাচরণ করবা না, এই পথের যারা অনুসারী আলেম ওলামা তাদের বিরুদ্ধাচরণ করবা না। যদি বিরুদ্ধাচরণ করো আর আবু লাহাবের চরিত্রের মধ্যে যদি তোমাদের চরিত্র থাকে, তাহলে ওর যে পরিণতি হয়েছিল তোমাদেরও একই পরিণতি হবে, ঠিক কি না? কোনো উপায় নাই। সুতরাং কিসের টাকা, কিসের অহংকার? আল্লাহ বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকারের বশীভূত হয়ে আমার জমিনে পদাচারণা করো না। অহংকার করে তুমি কি করবা?
মাত্র দুইবার পায়খানা আর তিনবার বমি, এরপরে হসপিটালে সিরিয়াল নিয়ে টানাটানি। মানুষের শেষ, সমস্ত শক্তি শেষ। ফেরাউনের 40 বছর যাবৎ কোনোদিন অসুখ হয় না, একদিনে 42 বার পাতলা পায়খানা হয়েছে। 40 বছর অসুখ হয় না, আর একদিনে 42 বার। অহংকার কিসে? নমরুদ অহংকার করতেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। নিক্ষেপ করার সময় নমরুদ বলতেছে, ইব্রাহিম তোমার কি অবস্থা? কয় আমার তো অবস্থা ভালোই। কয় আগুনের মধ্যে থাইকাও ভালোই? কয় হ্যাঁ। কয় সমস্যা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে একটু পরে আল্লাহর বাহিনী আসতেছে। আল্লাহ পাক মশাকে পাঠায় দিলেন। দেওয়ার পরে এইবার মশা মারার জন্য নমরুদ একটা তীর মারলো, আল্লাহকে মারার জন্য একটা তীর মারলো। কত বড় শয়তান দেখেন। বলতেছে ইব্রাহিম তোমার যখন এত সমস্যা তাহলে ঠিক আছে তোমার আল্লাহকে আগে মারি। নাউজুবিল্লাহ। একটা তীর নিক্ষেপ করলো আসমানের দিকে। আল্লাহ পাক ফেরেশতাকে অর্ডার করলেন, ও আমার ফেরেশতা, নমরুদ অনেক আশা করে উপরে তীর মারছে, আমারে মারার জন্য একটা মশার রক্ত লাগায় দে, সামান্য একটু হাসি হাসতে দে, একটু সময় দে, একটু সময় দে, আর একটু হাসুক, ক্ষমতার চেয়ারে বসে হাসুক, সমস্যা নাই। হাসতেছে নমরুদ, রক্ত লাগাই দিছে। আসার পরে বলতেছে ইব্রাহিম আর কোনো সমস্যা আছে নাকি? তোমার আল্লাহরে খতম করে দিলাম। এরপরে আল্লাহ একটা মশার বাহিনী পাঠায় দিল। দেওয়ার পরে মশার বাহিনী দিয়া নমরুদকে মূলোৎপাটন করে দিল। আল্লাহ বুঝাইলেন দুনিয়ার মানুষেরা কিসের অহংকার, খবরদার অহংকার করো না। আল কিবরিয়া উরিদা, আর কিবরিয়া উরিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। যে ব্যক্তি অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং সম্পদ যদি বেশি হয় শুকরিয়া আদায় করুন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গনিউন শব্দের অর্থ হচ্ছে ধনী। এত সম্পদ ছিল তার উপাধি হয়ে গেল গনি, ধনী মানুষ। কই ওর তার সম্পদ তো তার জান্নাতে যাওয়ার কারণ হয়ে গিয়েছে। সুতরাং টাকা পয়সা হলে শুকরিয়া আদায় করুন, নিয়ামত আল্লাহ বৃদ্ধি করে দিবে, দীর্ঘস্থায়ী করে দিবে।